ওহ, অবশেষে আমি চোখ খুললাম। ওহ, তুমি অসুস্থ, তুমি অন্ধ, তুমি আমাকে হাঁটতে দেখতে পাচ্ছ না। তোমার হাতে আঘাত লেগেছে। আমার টাকা, কি টাকা, বাছা? মাসি দেখতে পাননি। তিনি প্রথমে চলে গেলেন। মাসি, নিশ্চয়ই তুমি এটা নিয়েছ। দয়া করে এটা আমাকে ফিরিয়ে দিতে পারবে? খোলা, তুমি কিভাবে কথা বলো? আমি তোমার টাকা নিইনি। মাসি, তুমি একা এখান দিয়ে যাচ্ছ, তাই নিশ্চয়ই তুমি এটা নিয়ে গেছো। ছোট্ট বাতকর্ম, তুমি কি বলছো? তোমার টাকা কে নিয়েছে? আমি তোমাকে মেরে ফেলব এবং তোমাকে আর আমার উপর অন্যায়ভাবে দোষারোপ করতে দেব না। মাসি, আমার দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার জন্য আমি ওই টাকাটাই দিয়েছিলাম। দয়া করে এটা আমাকে ফেরত দাও। ওহ, ঠিক আছে, ঠিক আছে, চলো এটা করি, অন্যদের এটা নিয়ে কথা বলতে দিও না। আমি তোমাকে ধমক দিচ্ছি, একজন অন্ধ মানুষ। তোমার গিয়ে জিজ্ঞাসা করা উচিত। আজ এমন কেউ আছেন যিনি একতরফাভাবে তোমার পক্ষে এটি প্রমাণ করতে পারবেন। যদি আমি চাই, আমি তোমাকে টাকা ফেরত দেব। অন্যথায়, যদি কেউ তোমার পক্ষে প্রমাণ করতে না পারে, তাহলে আমি তোমার পা ভেঙে দেব।